মামা এটা চাওয়া কত এই মহিষটা?
310।
310 না? ওজন কতটুকু হবে?
এটা ওজনে পাবে না, এটা গৃহস্থ মাপে।
গৃহস্থের মাপে না? আইডিয়া করা যাবে না?
আইডিয়া করা যাবো।
<laughs> কেমন?
9 মন হবো।
9 মণ হবে মাশাল্লাহ। মামা কয়টা নিয়ে আসলেন?
দুইটা।
দুইটা না? এই দুইটা না?
এটা
এটার এইটা, এটা কত চাচ্ছেন এই যে এই পাশের মহিষটা?
এটা 270 কিনছিলাম।
70, 170 দিয়ে একটাই না?
170।
এটা কত চাচ্ছেন?
এটা 200।
200 না? কেমন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার বৃহত্তর কাইতলা মহিষের হাটে। আজকে হচ্ছে 8ই নভেম্বর 2025 সাল, রোজ শনিবার। আজকে আপনাদের কাইতলার যে বৃহত্তর মহিষের হাটটি রয়েছে সেটি ঘুরে ঘুরে দেখাবো। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে এই কাইতলা বৃহত্তর যে মহিষের হাটটি একেবারেই কিন্তু মহিষের জমজমাট, প্রচুর মহিষ উঠেছে আজকের এই হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে কিন্তু প্রচুর মহিষ টাকে করে আসছে, টাক থেকে কিন্তু বড় বড় টাক থেকে নামাচ্ছে, একেবারে হাট কিন্তু ভরপুর। তো আজকে আপনাদেরকে সেই হাটটি ঘুরে ঘুরে দেখাবো, আজকের এই মহিষের দাম কিরকম সেটি জানিয়ে দিব। তো আমার সামনে একটা মহিষ দেখেন, বিশাল বড়। এটা মামা এটা চাওয়া কত এই মহিষটা?
310।
310 না? ওজন কতটুকু হবে?
এটা ওজনে পাবে না, এটা গৃহস্থ মাপে।
গৃহস্থের মাপে না? আইডিয়া করা যাবে না?
আইডিয়া করা যাবো।
<laughs> কেমন?
9 মন হবো।
9 মণ হবে মাশাল্লাহ। 3,10,000। কি কিছু দাম হয়েছে মামা?
হ্যাঁ, 250।
250 হয়েছে। ধন্যবাদ। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। আজকের এই হাটে কিন্তু প্রচুর মহিষ উঠেছে, এখনো কিন্তু দেখেন টাক থেকে কিন্তু নামাচ্ছে, একেবারে ভরপুর এই মহিষের হাট। আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো এখানে মহিষ কি দামে বিক্রি করছে সেটা আইডিয়া দিব। কাকা মহিষ কয়টা নিয়ে আসলেন আজকে? দুইটা না? এটা কত যাচ্ছেন এই মহিষটা?
এটা 200
হ্যাঁ 200। দাম কেমন হইলো?
হয় নাই এখনো।
এখনো হয় নাই। কোন জায়গা থেকে আসলেন? শ্রীপুর
6টা রাত।
কাছেই। আচ্ছা, এই যে এই পাশে মহিষ দেখেন কি সুন্দর সুন্দর বিশাল আকৃতির মহিষ মাশাল্লাহ। তা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, এই পাশটাতে নিয়ে যাচ্ছি। দেখেন মহিষ একেবারেই ভরপুর। মামা কয়টা নিয়ে আসলেন?
দুইটা।
দুইটা না? এই দুইটা না?
এটা
এটার এইটা, এটা কত চাচ্ছেন এই যে এই পাশের মহিষটা?
এটা 270 কিনছিলাম।
70, 170 দেয়া।
170।
এখন আপনি কত হইলে বিক্রি করবেন?
200।
200 না? মাশাল্লাহ কি সুন্দর, ওয়াও কত সুন্দর দেখেন, 200 হইলে বিক্রি করবে। এই পাশেও দেখেন কি সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসলেন?
এই এক খানি।
একটাই না? এটা কত চাচ্ছেন?
এটা
200।
200 না? কেমন দাম হইল?
ওইরকমই হয়,
তা ওজন কতটুকু হবে?
7 মনের উপরে যাবো।
7 মনের উপরে হবে না? কোন জায়গাতে নিয়ে আসলেন?
বালিয়া যান,
আচ্ছা, বালিয়া, বালিয়া যান।
বালিয়া যান।
এ বাইস্তা, তোমার তো ছোট দুটা সাইজ, এই দুটা কত?
এই দুইটা 2,30,000 চাই।
2,30,000 না? দুইটা কি ষাঁড় না?
না, একটা গেদি একটা গেদা।
আচ্ছা আচ্ছা, তা কেমন দাম হইলো?
দাম হয়েছে 1,90,000।
1,90,000। আচ্ছা, তোমার টার্গেট কত হইলে বিক্রি করবা?
টার্গেট দুইয়ের উপরে।
2-এর উপরে হইলে দিবা। কোন জায়গাতে নিয়ে আসছো?
একই জায়গায় বালিয়া যান।
বালিয়াজান। আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, দেখেন কি সুন্দর। কারণ আমি একটি হাট দেখিয়েছিলাম, জামালপুরের নৈমিয়ার হাট এবং নান্দিনার হাটে গিয়েছিলাম, সেখানে প্রচুর মহিষ দেখতে পেলাম। কিন্তু আজকে এখানে কাইতলা এসে কিন্তু আমি অনেক অবাক হয়েছি যে কাইতলা হাটে এত মহিষ ইদানিং উঠে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মহিষে কিন্তু ভরপুর। বর্তমানে টাঙ্গাইলে কিন্তু মহিষের জন্য কিন্তু বৃহত্তর একটি হাট। বর্তমানে এত মহিষ উঠে, একেবারে কিন্তু মহিষে ভরে গিয়েছে। মামা, দুইটা নিয়ে আসলেন? এই এই
মামা খেলেই না, মামার দিকে।
মামা ব্যস্ত আছে। মামা, এটা কত যাচ্ছেন এই বড় মহিষটা?
রানছি 4,40,000।
4,40,000 না? আচ্ছা, এই পাশেও দেখেন অনেক বড় বড় মহিষ এই মাত্র কিন্তু ট্রাক থেকে নামাচ্ছে, নামে এখানে কিন্তু দাঁড়াচ্ছে। আপনারা কত চাচ্ছেন কাকা?
আমারটা চাই 145।
1,45,000। এটা তো এখনো বেশ 100 দাম করে।
হ্যাঁ, দাম করে 100।
বয়স কতদিন?
বয়স দুই দাঁত,
দুই দাঁত হয়েছে না? পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। আচ্ছা, প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম টাঙ্গাইলের বৃহত্তম মহিষের হাটে। আজকে মহিষের হাটের দরদাম আপনাদেরকে জানাচ্ছি, আপনাদেরকে ঘুরে ঘুরে সেই মহিষের হাট দেখাবো। মামা কেমন আছেন? আপনার কয়টা নিয়ে আসলেন? দুইটা না? এটা কত যাচ্ছেন এই মহিষটা?
এটা চাইতেছি 175।
175 না? আর ওই পাশেরটা
ওই সমান সমানই প্রায়।
সমান সমানই না? আচ্ছা, তো এই পাশেও দেখেন অনেক, একটা দেখা যায় এটা কি কালার?
ঘরে থেকে সাদা হয়েছে গা, ঘরে থেকে কালা মহিষি, ঘরে থেকে সাদা হয়েছে গা।
হ্যাঁ, অন্য কালার না? তো কয়টা নিয়ে আসলেন আজকে? দুইটা না? কেমন চাচ্ছেন এই দাম?
এটা 250 সেভেন, দুইটা এটা 2,40,000।
এটা 2.5, আর ওইটা হলো 2,40,000। এটা মনে হয় একটু বড় সাইজ।
বড়।
এটা ওজন কতটুকু হবে?
এটা কথা নিয়ে লইব।
তো কেমন দাম হইলো এ পর্যন্ত?
ওই বানাইছে 20-25 তেমনি।
20-25 হচ্ছে না? আচ্ছা, তো ধন্যবাদ, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। আজকে প্রচুর মহিষ আমদানি হয়েছে এই হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাইতলা হাটে এখন প্রচুর যে কৃষকের যে মহিষ এগুলি কিন্তু উঠে। এখানে পাইকারবিহীন, সবাই কিন্তু কৃষক। এখানে আপনারা দেখছেন যে এখানে যে গাছের তলায় বেশিরভাগ লোকই দাঁড়িয়ে রয়েছে, বেশিরভাগই কিন্তু কৃষক। কৃষকের নিজস্ব এখানে মহিষ নিয়ে এসেছে। আর ওই পাশে হচ্ছে পাইকাররা, যেখানে চান্দিরা নিচে। আর এখানে বেশিরভাগই কিন্তু কৃষক, তারা মহিষ নিয়ে আসছে। এটা কার? কত চাচ্ছ ভাইস্তা এটা?
2.5 লাখ সেভেন, 2.5 লাখ।
2.5 লক্ষ না? এটা আপনার?
হ্যাঁ,
ও, 2.5 লক্ষ। ওজন কতটুকু হবে?
ওজন 9 মন হবো।
9 মণ। কোন জায়গাতে নিয়ে আসলেন?
এটা ভাত করে চালা।
আচ্ছা আচ্ছা, প্রতি হাটে আসেন না?
হ্যাঁ, পড়তে আটে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই পাশেও দেখেন কি সুন্দর সুন্দর মহিষ উঠেছে। ওয়াও, মহিষের কিন্তু রাগ কম, মহিষের রাগ কম। এটা কত চাচ্ছেন?
এটা দেবেন 300।
300 না? ওজন
ওজন মনে করেন আমরা বন্ধ করি 10 মন, বাইরে কয় 9.5 মন।
10 মণ হবে না? আচ্ছা, কেমন দাম হইলো এটা?
এটার দাম কয় 250।
250 দাম হয় না? আর ওই পাশেরটা একই, এটা একটু দাম বেশি, ওজন বেশি।
না, ওইটা আবার ওজন বেশি। ওজন বেশি।
আমি তো দেখি দুটো এক সমান।
না না,
হ্যাঁ,
ওটার ওজন বেশি।
ওইটা ওজন বেশি।
এটা ওজন বেশি হবে না? তো ওইটা কত যাচ্ছেন ওই পাশেরটা?
ওরা যাবেন যে 350।
350 না? এটা একটু ওজন বেশি।
ওজন বেশি।
আচ্ছা, তো আপনাদেরকে ভিতরে গিয়ে দিকে নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে শুভকামনা জানাই আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে। আজকের মহিষের হাট থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। দেখেন পুরো হাটে কিন্তু প্রচুর মহিষ আমদানি হয়েছে। তো আপনাদের মহিষের হাটের দরদামটি জানিয়ে দিচ্ছি। মামা কয়টা নিয়ে আসলেন আজকে? 4টা না? বিক্রি হয়েছে কয়টা? এখনো বিক্রি হয় নাই না? এই ট্রাক থেকে আসলেন মনে হয় মাত্র। এটা কত চাচ্ছেন এই গরু, এই মহিষটা দাম? 7 লক্ষ না? জোড়া? আচ্ছা, জোড়া 7 লক্ষ চাচ্ছে। আপনাদেরকে এই পাশে নিয়ে যাচ্ছি। দেখেন কি সুন্দর সুন্দর মহিষ উঠেছে, রশি ধরে ধরে দাঁড়িয়ে রয়েছে। এখানে ছোট জাতেরও পাবেন, পালন উপযোগীও কিন্তু মহিষ পাওয়া যায়, ছোট ছোট মহিষও কিন্তু পাওয়া যায়। যে এই পাশে দেখছেন। কি বাইস্তা, তুমি কয়টা নিয়ে আসলে? দুইটা? কত চাচ্ছ জোড়া? লোক নাই?
লোক নাই না?
আছে।
তো দাম বলতে পারবা? হ্যাঁ,
3 লাখ।
3 লক্ষ না? আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসলেন?
দুইটা আনছি, আর এখানে আছে দুইটা, চারটা আছে।
চারটা আছে না? এগুলো ছোট সাইজ পালনের জন্য না? তো কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
320 দাম চাচ্ছি।
320। দাম কিছু হয়েছে?
জি।
কোন জায়গাতে নিয়ে আসছিলেন?
তেলিনা খাটের হাট বাজারের দিকে।
ও আচ্ছা আচ্ছা, প্রতি হাটে আসেন?
না, আমি তো ওরকম করি না, আমার বাজারে আরো বিজনেস আছে। এমনি মহিষ পালাইটা আমার একটা শখ, শখে সবসময় পালি।
ও আচ্ছা, শখ আর কি। তেলিনা শ্রীপুর?
খাটের হাট, মির্জাপুর, টাঙ্গাইল।
ও মির্জাপুর তেলিনা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শখের বসে মানে আসেন আর কি।
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। এই পাশটাতে দেখাচ্ছি।
আরো কি সাক্ষাৎ রান্না নাকি?
না বাইশটা কয়টা? কত চাচ্ছ? জোড়া কত আর পিস কত?
600 চাচ্ছি জোড়া।
600, 3 লক্ষ করে না? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখেন, আপনাদেরকে এই পাশটাতে দেখাচ্ছি, দেখেন মহিষ প্রচুর। তা আপনারা জানেন যে জামালপুরে কিন্তু অনেক হাট রয়েছে মহিষের, কিন্তু বর্তমানে আমার মনে হয় জামালপুরের বিভিন্ন হাট মনে হয় এখন বর্তমানে ফেল হয়ে যাবে। কারণ আমি দেখলাম যে কাইতলা হাটে কিন্তু ইদানিং প্রচুর মহিষ ওঠে। মহিষের জন্য কিন্তু এখন বর্তমানে বিখ্যাত এবং প্রসিদ্ধ একটি স্থান হচ্ছে এই মহিষের হাট কাইতলা। তো সবাই যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।